হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন মাইক্রোসফট এক্সেলের ধারাবাহিক টিউটোরিয়াল। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাইক্রোসফট এক্সেলে মাসিক আয় ব্যয়ের হিসাব রাখা যায়। আমি মাসে কত টাকা খরচ করলাম বা কত টাকা আয় করলাম, সেই হিসাব নিকাশের কাজটা আপনি কিভাবে রাখবেন। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। আমি এইখানে মোটামুটি এরকম একটা ফরম্যাট দাঁড় করিয়েছি, আপনারাও আপনার কম্পিউটারে এক্সেল শিটে এরকম একটা ফরম্যাট দাঁড় করিয়ে নেবেন। টাইপ করে সুন্দরভাবে কালার টালার দিয়ে মার্জিন সেন্টার টেন্টার করে এরকম সুন্দরভাবে একটা ফরম্যাট দাঁড় করিয়ে নেবেন, ঠিক আছে? এখন এই ফরম্যাটটা বানানোর পরে আপনি নিচের ঘর থেকে এইখানে আপনি কি করবেন, আপনার মাসে হিসাবটা এই ঘরে রাখবেন। আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি। আমি এই ফরম্যাটটা তৈরি করে নিই। আমি যদি তৈরি করি তাহলে অনেকটা সময় লাগবে। আপনারা বাসায় আমার ভিডিওটি দেখে দেখে এরকম একটা ফরম্যাট তৈরি করে নেবেন, যাতে সময় কম লাগে, অল্প সময়ে যেন আমি কাজটা করতে পারি বা আপনাদেরকে বুঝাইতে পারি। এই জন্য আমি আগে থেকেই ফরম্যাটটা তৈরি করে রেখেছি। প্রথমে আছে তারিখ, তারপর আছে আয়, তারপরে ব্যয়, মোট আয়, মোট ব্যয়, মোট ব্যালেন্স। আয়ের উৎস কি আপনার, আয়ের মাধ্যম টাকা, মানে আপনি যে আয় করেন সেটার মাধ্যম কি, আপনি কিভাবে আয় করেন, আপনি কি চাকরি করে আয় করেন নাকি ব্যবসা করে আয় করেন। তারপরে আপনার ব্যয়, আপনি ব্যয়ের বিবরণী এখানে লিখবেন, আপনি কিভাবে টাকা ব্যয় করেন, আপনি যে টাকাটা আয় করেন সেটা আপনি কিভাবে ব্যয় করেন বা কত টাকা ব্যয় করেন। এরপরে আছে মোট আয়, আপনি কত টাকা, মোট কত টাকা আয় করেন এবং মোট ব্যয়, মানে আপনার একদিনে কত টাকা ব্যয় হয়। তা আয়ের সাথে মোট ব্যয় করার পরে আপনার আবার কত টাকা ব্যালেন্স থাকে, আপনাদেরকে আমি আজকে খুব সহজভাবে এই হিসাবটা বুঝিয়ে দেব। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো ধরেন আমি প্রথমে এখানে লিখলাম এক মে দুই হাজার চব্বিশ, তোমার আয়ের মাধ্যম। এরপর হচ্ছে আয়ের মাধ্যম মানে আমি টাকা কিভাবে আয় করি। ধরেন আমি চাকরি করি, আমি বেতন পাই, ধরেন আমি বেতন পাই, বেতন আমার আয়ের উৎস হচ্ছে কি বেতন। তারপর আসেন টাকা, আমি কত টাকা বেতন পাই। ধরেন আমি টাকা বেতন পাই তিরিশ হাজার। এরপরে আসেন লেখা আছে ব্যয়ের বিবরণ, মানে আপনি কোন খাতে টাকাটা ব্যয় করতেছেন। ধরেন আমরা আমি পেট্রোল কিনলাম, পেট্রোলের পেট্রোল কিনে ব্যয় করলাম ধরেন পাঁচশো টাকা। কত টাকা? পাঁচশো টাকা। হ্যাঁ, এখন মোট আয়, আপনি মোট আয়টা এখানে কিভাবে দেখবেন আর মোট ব্যয়টা আপনি কিভাবে দেখবেন, একটু লক্ষ্য করে মনোযোগ দিয়ে দেখুন আমি মোট আয়টা এখানে কিভাবে বের করি। আমার মোট আয় কোনটা? মোট আয় হচ্ছে এইটা। তাহলে আমি যদি এইখানে সমান চিহ্নকে কল করে এই মোট আয়ের ব্যালেন্সের র কলামটাকে এখানে কল করে দিই, দেওয়ার পর যদি আমি এন্টার দেই তাহলে দেখেন আমার মোট আয়টা কি এখানে চলে আসে। কি করলাম আমি আবারও দেখাচ্ছি, আমি এই সেলে ক্লিক করে সমান চিহ্ন দিয়ে আমি আমার মোট আয়ের যে টাকাটা সেই টাকাটা র কলামটাকে এখানে বসিয়ে দিলাম। তারপরে এন্টার দিলে আমার মোট আয়ের টাকাটা কি এখানে চলে আসে। তারপর আসেন মোট ব্যয়, আমি এখানে পেট্রোল কিনে কত টাকা ব্যয় করছি, যে পাঁচশো টাকা। তাহলে আমার মোট ব্যয় কত হবে? পাঁচশো টাকা। তাহলে আমি মোট ব্যয়টা কিভাবে বের করবো? আবার আমি ইকুয়াল কল করলাম, এখন আমার এই যে টাকাটা আমি যে পাঁচশো টাকা পেট্রোল কিনে ব্যয় করলাম সেই টাকাটাকে এখানে কল করলাম, এটা র কলামটাকে এখানে নিয়ে নিলাম, তারপরে আমি এন্টার প্রেস করলাম। তাহলে দেখেন আমার কাজটা কি এখানে মোট ব্যয়টা চলে আসে।
এখন আসেন আপনার ব্যালেন্স, আপনার ব্যালেন্স কত টাকা আছে। তো ব্যালেন্স যদি আপনি দেখতে চান তার জন্য আপনি ইকুয়াল কল করেন, মোট আয় থেকে মোট ব্যয়টা যদি আমরা মাইনাস করি তাহলে আমার কি ব্যয়টা বেড়ে যাবে। তাহলে আমি এটাকে কল করে মাইনাস করলাম এবং মাইনাস দিয়ে এটাকে কল করে দিলাম, মোট আয় থেকে মোট ব্যয়টা মাইনাস করলাম, তারপরে এন্টার দিই, দেখেন আমার মোট ব্যালেন্সটা চলে আসলো। এটা হচ্ছে আমার এক তারিখের খরচ। এরপরে আসেন আবার দুই তারিখের খরচ। আমি এটাকে সিলেক্ট করে যদি প্লাস চিহ্ন দিয়ে টান দিই তাহলে আমার দুই মে দুই হাজার চব্বিশ এখানে অটোমেটিকলি চলে আসবে। ধরেন দুই তারিখে আমার কোনো আয় নেই কিন্তু আমার ব্যয় আছে। ধরেন আমি বাজার করলাম, বাজার আমি বাজার করলাম ধরেন এক হাজার টাকা, কত টাকা? এক হাজার টাকা আমি বাজার করলাম, বাজার করলাম। আপনার এখন দেখবেন একটা ম্যাজিকের মতো আমি যখনই এখানে ব্যয়ের কাছে টাকাটা দিচ্ছি এদিক দিয়া অটোমেটিকলি মোট আয় ব্যয় এগুলা বের হয়ে যায়। তার জন্য আমি কি করব, এটাকে সিলেক্ট করে মোট আয়ের এই সেলটাকে সিলেক্ট করে এই প্লাস ধরে টান দিয়ে নিচের দিকে ড্রাগ করে এভাবে টান দিয়ে ছেড়ে দেন। সবগুলোর মধ্যে আমার কি এইখানে যে ফর্মুলাটা আমি দিয়েছিলাম সবগুলা সেলের মধ্যে এই ফর্মুলাটা বসে গেল, যাতে অটোমেটিক আমার মোট আয়ের হিসাবটা বের হয়ে যায়। আমি যদি এদিকে কোনো আয় আয়ের অংশ থাকে বা আয়ের উৎস থাকে তাহলে কি এইখানে অটোমেটিকলি সেটা চলে আসবে। সেম মোট ব্যয়টাকেও আমি কি করলাম এইখানে কল করে দিলাম, মাউস ড্রাগ করে সবটা এভাবে সিলেক্ট করে নিলাম। তো দেখেন এখানে অটোমেটিকলি আমার কি মোট ব্যয়টাও এখানে চলে আসে। এখন আসেন এখানে আপনি অটোমেটিকলি কিভাবে ব্যালেন্সটা আপনি দেখবেন, তো সেটার জন্য আমরা ছোট্ট একটা ফর্মুলা ব্যবহার করব। আমরা কি ইকুয়াল কল করলাম, কল করার পরে আমরা এইখানে যে মোট ব্যালেন্সটা আছে সেই প্রথম সেলটাকে এইখানে টেনে নিয়ে আসলাম, এটা র কলমটা এখানে দিয়ে দিলাম, তারপরে আমরা একটা প্লাস চিহ্ন দিলাম, তারপরে মোট আয়, এই মোট আয়ের যে দ্বিতীয় সেলটা আছে এই সেলটাকে এখানে কল করলাম, মাউস দিয়ে ক্লিক করে এই সেলের র কলমটা আমরা এখানে নিয়ে নিলাম, তারপরে একটা মাইনাস, তারপর হচ্ছে মোট ব্যয়, মোট ব্যয় কি আমার এই যে এটা হচ্ছে মোট ব্যয়। আমি যদি এটাকে এখন কল করে দিই এন্টার প্রেস করি তাহলে দেখেন আমার এখানে ব্যালেন্সটা চলে আসে। এখন আমি বাকিগুলো এভাবে প্লাস চিহ্ন ধরে টান দিয়ে সবগুলোকে এক করে নিলাম। ওকে, এখন আমার দুই মেয়ের হিসাব গেল, এখন আছে তিন মেয়ের হিসাব। তিন মেয়েতে ধরেন আমি তিন মেতে আমি আমার অফিস থেকে কমিশন পেলাম, কিছু টাকা কমিশন পেলাম। কত টাকা কমিশন পেলাম? যে দুই হাজার টাকা আমি কমিশন পেলাম। আমি ব্যয় করলাম, ধরেন আমি ঔষধ কিনলাম, ঔষধ কিনলাম কত টাকা? পাঁচশো টাকা ঔষধ কিনলাম, ঠিক আছে। আমি কমিশন পেয়েছি দুই হাজার টাকা, সেখান থেকে খরচ করেছি পাঁচশো টাকা, তাহলে আমার মোট আয় কত? দুই হাজার টাকা। দেখেন এখানে অটোমেটিকলি চলে আসলো। এখন যদি আমি বাইরে ক্লিক করি তাহলে দেখেন সবটা টাকা আমাদের এখানে কি অটোমেটিকলি চলে আসলো। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে দেখে আমার মতো করে ফরম্যাটটা তৈরি করে এভাবে সূত্র প্রয়োগ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি মাসে কত টাকা আয় করেন এবং কত টাকা ব্যয় করেন সেটা খুব সহজেই বের করতে পারেন। এখন যদি আমরা একটু নিচের দিকে যাই, আপনারা আপনাদের মতো করে এভাবে বের করে নেবেন। আপনাদের নিজস্ব যে টাকাটা আয় থাকে সেই টাকাটা থেকে কত টাকা ব্যয় করছেন সেই টাকাটা আপনারা এভাবে করে নেবেন। এখন যদি আমরা একটু নিচের দিকে যাই, এইখানে লিখলাম এই পর্যন্ত দুইটা সেল সিলেক্ট করে আমরা হোমে যাই, গেলাম। যাওয়ার পরে এটাকে আমরা মার্জ সেল করে দিই। এটার ভিতরে আমরা টাইপ করে হচ্ছে মোট, ওকে টাইপ করে এটাকে আমরা সেন্টার অ্যালাইনমেন্ট করে দেই। আর এইখানে এই ঘরে আমরা কি করব, ইকুয়াল কল করে বা ইকুয়াল কল না করে ওটাকে আমরা অটো সাম করে দিই। ইকুয়ালটা কল করে আমরা এটাকে এই যে এখান থেকে হোমে যেয়ে আমরা এখান থেকে এটাকে অটো সাম করে দিই। কি করব, এখানে আমরা কি করব, অটো সাম করে দেব। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে অটো সাম, ওকে অটো সামে ক্লিক করলে এখানে এইটা সবটা রো কলাম এখানে কি হবে চলে আসবে। এখন এন্টার প্রেস করলে আপনার টোটাল আইটা এখানে চলে আসবে। তারপরে এই ঘরে আসেন, এইখানে এসে আপনি এটাকে অটো সাম করে দেন। অটো সামে ক্লিক করলে এখানে রো কলামটা চলে আসবে। এখন আপনি এন্টার প্রেস করুন। এখন আসেন আপনার মোট ব্যালেন্স কত। আমরা যদি এটা থেকে এটা মাইনাস করি, মানে মোট আয় থেকে মোট ব্যয়টা মাইনাস করি, তাহলে আমার টোটাল ব্যালেন্সটা কি এখানে চলে আসবে। তাহলে আমি এখানে সমান চিহ্ন কল করে মোট আয় মাইনাস মোট ব্যয় এন্টার প্রেস করলে আমার টোটাল টাকাটা এখানে চলে আসবে। ওকে, এখন এটাকে সিলেক্ট করে আমি কি করব, এটাকে একটা অল বর্ডার দিয়ে দেই এবং একটা ফিল কালার এখান থেকে দিয়ে দিই, বাস আমাদের কাজ কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনি বেহিসাবি কোনো টাকা খরচ কিভাবে করেছেন সেটা সম্পর্কে আপনার ধারণা থাকবে। আমরা অনেকেই টাকা পয়সা খরচ করি, আয় করি, খরচ করি, কিন্তু হিসাব নিকাশ রাখতে পারি না, আমি কত টাকা আয় করলাম, কত টাকা ব্যয় করলাম। তো আপনি এই ভিডিওটি দেখে দেখে আপনি যদি এরকম একটা ফরম্যাট বানিয়ে এভাবে কাজটি করতে পারেন, তাহলে আপনি মাসে কত টাকা আয় করতেছেন এবং কত টাকা ব্যয় করতেছেন সেই টাকাটা হিসাবটা খুব সহজেই রাখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।